বন্ধুরা, তোমরা কেমন আছো? আবার কালকের তোমরা ভালো আছো?
হয়নি হয়নি।
খাওয়া দাওয়া করেছো? আবার একটা জিনিস আছে, কালকের মতো দেখাবো, চলো।
প্রথমে কি দেখাবে বলো? নিয়ে এলে তো প্রথমটাই। প্রথমে কি, এটা কি গাছ?
তুলসী গাছ, এটা স্ট্রবেরি গাছ,
ও বাবা, কই স্ট্রবেরি গাছ!
এই তো, এই দেখো।
ভালো করে সবাইকে দেখাও। স্ট্রবেরি হয়েছে তোমাদের কাছে?
হ্যাঁ, এই দেখো
হ্যাঁ তাই তো, এটা কাঁচা না পাকা?
কাঁচা।
কাঁচা, শুধু একটাই হয়েছে।
হ্যাঁ, আরো আছে। এই দেখো এখানে,
এই তো আমি এইখানটা একটা দেখতে পেয়েছি তো।
এই জল, এই একটা,
ওয়াও, চলো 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 চলো, ফুল আসছে, এদিকে সরে এসো, এদিকটা সরে এসো।
তারপর একটা ফুল গাছ।
দেখো বন্ধুরা, কানাইয়ের খুবই পছন্দের একটা গাছ নিয়ে এসেছি, খুব কাঁদছিল তাই জন্য কিনে নিয়ে আসা হয়েছে।
এই দেখো ফুল গাছ,
দেখো আমরা কিনেছি, তো আমাদের স্বপ্ন সত্যি হয়েছে, ফুল থেকে ফল এসেছে, গাছটাও বেশ সুন্দর হয়েছে। দেখো, এই দেখো কানাই এখানে কি করছো? এখানে
এখানে
কি গাছ এটা?
ফুল গাছ,
কি ফুলের গাছ?
এইটা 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 রক্ত গাছ, রক্ত ফুলের গাঁদা গাছ।
<laughs> রক্ত ফুলের গাঁদা গাছ। ওয়াও, দেখি দেখি দেখি, ভালো করে দেখাও, ভালো করে দেখাও বন্ধুদেরকে। বলো তো বন্ধুরা, তোমরা কে কে গাছ লাগিয়েছো আমাকে একটু কমেন্ট করবে।
এই দেখো বন্ধুরা, তোমরা কে কে গাছ লাগিয়েছো আমাকে কমেন্ট করবে। এইটা ফুল গাছ, এইটা ড্রাগন গাছ,
এটা কি গাছ? এটা কি গাছ?
ড্রাগন গাছ,
ড্রাগন গাছ। ওয়াও, এটা কি গাছ?
এইটা
এটা কি গাছ? এটা দেখতে পাচ্ছি না তো, ভালো করে দেখো।
স্ট্রবেরি গাছ, স্ট্রবেরির গাছের বাচ্চা।
হ্যাঁ, মানে ওখান থেকে বাচ্চা পেরেছিল, ওই বাচ্চাটা ওখানে গিয়ে
হ্যাঁ হ্যাঁ, তারপর এখানে চলে এসছে।
ওখানে লাগানো হয়েছে।
হ্যাঁ, তারপরে এই স্ট্রবেরিটা বড় হয়ে যাচ্ছে কাঁচাটায়, এমনি পাকা হলে খাবো আমরা। ইয়ে টাটা।
এখানে এখানে এসো, এইগুলো কি গাছ?
এইগুলো এটা লাউ গাছ, এইটা তুলসী গাছ।
ওয়াও, তোমরা লাউ গাছও লাগাও।
লাউ। এবার একটা
দেখো বন্ধুরা, এবার কানাই কি গাছ দেখাবে তুমি? কি গাছ এটা?
লেবু গাছ,
ওয়াও, তাই তো, কত সুন্দর। এই দেখো লেবু গাছের আবার ফুল আসছে ছোট্ট ছোট্ট ওখানে।
এই একটা,
হ্যাঁ, আর কি গাছ লাগিয়েছো তুমি?
আর কি অ্যালোভেরা, অ্যালোভেরা গাছ।
কি? চলো চলো, কোথায় দেখাবে? চলো চলো চলো, আসতে।
চলো।
কই দেখি।
ওয়াও, অ্যালোভেরা গাছ। হ্যাঁ, এগুলো পরিষ্কার করে দাও, আগাছাগুলো পরিষ্কার করে দাও। খুব খুব খুশি।
ধনে পাতা গন্ধ গন্ধ।
ধনে পাতা গন্ধ।
আবার একটা জিনিস আছে দেখাবো, চলো
কি জিনিস গো কানাই?
চলো না দেখাচ্ছি।
কি কি?
এই দেখো কত খেলবো, মধ্যে খেলবো আমি।
ওয়াও, কার খেলনাম বাটি এগুলো?
আমার আমার
হ্যাঁ, তাই তো বাটি।
আমার সব আমার।
তাই দেখো দেখো বন্ধুরা, কানাইয়ের কত খেলনাম বাটি। দেখো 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 দেখো, বালতি, হাঁড়ি, কোঁড়া সব।
জল গরম করবো,
এই যে কানাই এখানে ছাদে বসে বসে খেলা করে।
জল গরম হয়ে গেছে, ভাতটা এমনি
আমাদেরকে একটু সাপোর্ট করো বন্ধুরা। যদি আমার কানাইয়ের ভিডিওগুলো ভালো লাগে তোমাদের, যদি মনে হয় একটু লাইক কমেন্ট শেয়ার করবে।
গাড়ি চালাবো এখন।
গাড়ি চালাচ্ছে, ওটা কি?
গাড়ি আমার
ওটা কি গাড়ি? ওটা কি গাড়ি? দেখাও দেখাও, ভালো করে দেখাও।
করতে আমি
স্কুটি, স্কুটি। দেখো বন্ধুরা, আমরা স্ট্রবেরি গাছ লাগিয়েছিলাম। আমার মেয়ে যে দেখালো কানাই, দেখো সত্যি খুব সুন্দর হয়েছে গাছটা, খুবই পছন্দ হয়েছে। এই দেখো অনেক স্ট্রবেরি, মানে 5-6টার মতো হয়েছে। এখানে একটা নিচে আছে একটা, কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, তো মোটামুটি হতে পারে। আমার যেহেতু হয়েছে, তোমাদের কেন হবে না? তো নিশ্চয়ই হবে। এখানে একটা ফুল হয়েছে, এখানে একটা স্ট্রবেরি আছে, এই দেখো এখানে একটা স্ট্রবেরি আছে, অনেকগুলো হয়েছে। আমার মেয়ের খুব বায়না, তো আমি গাছটা লাগিয়েছি। যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করো গাছটা, আমাদের ভিডিও যদি ভালো লাগে সত্যিকার একটা লাইক করো। এই যে একটু টাটা করে দাও সবাইকে, একটু
টাটা,
নমস্কার করে দাও একটু।
নমস্কার।